Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যেতে চলেছি। তো আজকে মাদার্স ডে, সেই জন্য মাকে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের মতো কলকাতাতেও গড়ে উঠেছে সিদ্ধিবিনায়ক মন্দির, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের মন্দির। সেখানেই আজ আমরা যাচ্ছি। তো আমি আর মা সোনারপুর স্টেশনে চলে এসেছি। ওখান থেকে ট্রেনে করে যাব নিউ গড়িয়া। আর ট্রেনেতে মানে সুভাষগ্রাম থেকে উঠেছে কাকিমা আর স্বর্ণালী। তো এই চারজন মিলেই আজ যাব সিদ্ধিবিনায়ক মন্দিরে। যেহেতু মাদার্স ডে, ওই জন্য আমি যাচ্ছি আমার মাকে নিয়ে আর স্বর্ণালী যাচ্ছে স্বর্ণালীর মাকে নিয়ে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম নিউ গড়িয়া স্টেশনে। তো তারপর তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে আমরা চলে যাচ্ছি মেট্রো স্টেশনে, মানে কবি সুভাষ। তো টিকিট পাঞ্চ করে চলে গেলাম স্টেশনের ওপরে, মেট্রো স্টেশনে। তো গিয়ে দেখি মেট্রো দাঁড়িয়েই আছে। আমরা চলে গেলাম তাড়াতাড়ি, গিয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই গেট খুলে গেল এবং আমরা মেট্রোতে উঠে গেলাম। তো কবি সুভাষ থেকে এমজি রোডের মেট্রো জার্নিটা ছিল প্রায় 40 থেকে 45 মিনিটের মতো। তো অনেকক্ষণ জার্নি করার পর দেখতে দেখতে সেন্ট্রাল পেরিয়ে আমরা চলে এলাম MG road. MG road metro স্টেশনে নেমে আমরা 2 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো বাইরে বেরিয়েই ডান দিকটা যে দেখছো, ডান দিকটা হচ্ছে জোড়াসাঁকো। ওখানে লেখা আছে I love Jorasanko বলে। মানে আমরা তো ওইদিকে যাব না, আমরা যাব সোজা, মানে গিরিশ পার্কের দিকে সোজা আমরা নাক বরাবর হেঁটে যাব। কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট হেঁটে গেলেই হচ্ছে সিদ্ধিবিনায়ক মন্দির। অথবা তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে L 238 নম্বর বাসে উঠে রাম মন্দির স্টপেজে নামবে, বা শিয়ালদা থেকেও যদি কেউ আসতে চাও তাহলে হাওড়াগামী যে কোনো বাসে উঠে এমজি রোড ক্রসিংয়ে নামবে। নেমে গিরিশ পার্কের দিকে কিছুটা হেঁটে গেলেই হচ্ছে এই রাম মন্দির স্টপেজ পাবে। তো সিদ্ধিবিনায়ক মন্দিরে যাওয়ার জন্য সব থেকে সহজ পথ আমার এই মেট্রোটাই লেগেছে, তাই আমরা মেট্রো করে এসেছি। তো যাই হোক, সবাই মিলে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি এবং হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি সিদ্ধিবিনায়ক মন্দিরে। তো এইটা যে দেখছো এটাই হচ্ছে রাম মন্দিরের স্টপেজ। তো এখানে লেখা আছে মার্বেল প্যালেস বলে। তো মার্বেল প্যালেস বলে যেদিকে অ্যারো দেওয়া আছে আমরা সেদিকেই যাচ্ছি, কারণ মার্বেল প্যালেসের পাশেই রয়েছে সিদ্ধিবিনায়ক মন্দির। মানে প্রথমেই পড়বে হচ্ছে সিদ্ধিবিনায়ক মন্দির, তারপর হচ্ছে মার্বেল প্যালেস। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল সিদ্ধিবিনায়ক মন্দিরে। তো আজ আমরা এসেছি উত্তর কলকাতার জোড়াসাঁকো অঞ্চলের মুক্তারাম বাবু স্ট্রিটে অবস্থিত খুব সুন্দর একটি মন্দির। মন্দিরটি হলো কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির। মন্দিরটি দেখলে মনে হবে আপনি এসেছেন কোনো সাবেকি জমিদার বাড়িতে। বাড়িটি প্রায় 200 বছরের পুরনো জোড়াসাঁকো এলাকায় অবস্থিত।
যেটা হচ্ছে মল্লিকদের জমিদার বাড়ি। পাশেই যে পিঙ্ক কালারের বাড়িটা দেখছো, এটাই হচ্ছে মল্লিক বাড়ি, যেটার নাম হলো মল্লিক কুটির। তো যাই হোক, আমরা দেখতে দেখতে মন্দিরে চলেই এলাম। আর মন্দিরে ঢোকার ঠিক বাঁ দিকটাতেই রয়েছে বিনামূল্যে জুতো রাখার সুব্যবস্থা এবং তার পাশেই রয়েছে হাত ধোয়ার জল। তো আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম, প্রথমে বুঝতে পারিনি যে ওখানে পুজো দেওয়ার কোনো ব্যাপার আছে কিনা। তো আমরা প্রসাদের দোকান লক্ষ্য করেছিলাম, কিন্তু কিনিনি। তাও বললাম যে একবার ভেতরে গিয়ে দেখিয়ে আসি, জিজ্ঞাসা করে এসে তারপর কিনবো। তো আমরা সবাই মিলে ভিতরে চলে গেলাম এবং ভিতরে গিয়ে আগে আমরা সিদ্ধিবিনায়ককে দর্শন করলাম। দর্শন করে তারপর আমরা ওখানে যে ঠাকুরমশাই রয়েছে ওনাকে জিজ্ঞাসা করলাম যে এখানে কি পুজো দেওয়া যাবে। তো উনি বললো হ্যাঁ দেওয়া যাবে, বাইরেই দোকান রয়েছে, ওখান থেকে কিনে তোমরা দিতে পারো। তো তাই মা আর কাকিমা গেল প্রসাদ কিনতে। তো ওখান থেকে প্রসাদ কিনেছিল 101 টাকার। ওখানে 101 টাকা থেকে শুরু করে 1001 টাকার প্রসাদ পাওয়া যায়, তোমরা সেটা দিয়ে পুজো দিতে পারো। তো আমরা যে 101 টাকার প্রসাদটা নিয়েছিলাম তার মধ্যে ছিল গণেশের প্রিয় মোদক আর লাড্ডু, তার সাথেও দিয়েছিল দূর্ব। যেহেতু মাদার্স ডে ছিল ওই জন্য কাকিমা আর মাকে দিয়েই পুজোটা দেওয়ানো হলো। এখানে গণেশজি তার দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধিকে নিয়ে বিরাজমান। তো তোমরা যদি ওখানে চাও গণেশজিকে পরিক্রমা করতে, এখানে তারও ব্যবস্থা রয়েছে। তো সুন্দর একটা জায়গা, আমাদের খুব ভালো লেগেছে। তো আমরাও গণেশজিকে ভালো করে পরিক্রমা করে নিলাম। তারপর আমরা সবাই মিলে মন্দিরটা ভালো করে ঘুরে দেখলাম। তো মন্দির দেখতে দেখতে চলুন জেনে নেওয়া যাক এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস। এই মন্দিরটি তৈরি করে ইমামি গ্রুপ। 1968 সালে শৈশবের দুই বন্ধু শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা ও শ্রী রাধেশ্যাম আগরওয়াল এই বিল্ডিং থেকেই ইমামি গ্রুপ নামে একটি কোম্পানির প্রতিষ্ঠা করে তাদের যাত্রা শুরু করে। তারই স্মৃতি হিসাবে দুই বন্ধু 2015 সালে এই মল্লিক কুটিরটি কিনে নেন। এরপর এই জমিদার বাড়িটির মূল কাঠামোটি একই রকম রেখে খানিকটা অংশ পুনঃসংস্কার করে তারা ঠিক করে এখানে একটি সিদ্ধিবিনায়ক মন্দির প্রতিষ্ঠা করা হবে। তারপর এই মন্দিরটা প্রতিষ্ঠা করে 2020 সালে 28শে ফেব্রুয়ারি শুক্রবার এই মন্দিরটি সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো যাই হোক, পুরো মন্দিরটা ভালো করে ঘুরে আমরা ভোগ খেয়ে নিলাম। ভেতরেই দিচ্ছিল, তো ওখান থেকে ভোগটা খেয়ে নিয়ে বাইরে চলে আসি। তো বাইরে এসে দেখি ওখানে আরেকটা জায়গায় ভোগ দিচ্ছে, তো সেটাও আমরা কেন ছাড়বো, ভোগ পেয়েছি কেউ কি ছেড়ে দেয়, তো আমরা ওইটাও খেয়ে নিলাম। তো যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাই বাইরে এসে অনেকগুলো ফটো তুলে নিই, ভিডিও করে নিই আর কিছুক্ষণ সময়ও কাটাই বাইরেটা। তারপর মন্দিরের ভিতরে যাই, গিয়ে আমরা ওখানেও কিছুক্ষণ বসি, কারণ আরতির সময় ছিল সন্ধ্যে 7টা আর আমরা মোটামুটি ওখানে 4:30-এর মধ্যে পৌঁছে গিয়েছিলাম। সিদ্ধিবিনায়কের উল্টো দিকেই রয়েছে আর একটা মন্দির, যেটা হচ্ছে হনুমানজির মন্দির। তো সেটাও আমরা দর্শন করে নিলাম। তারপর এই যে দেখছো গণেশের বাহন। তাই দেরি না করে গণেশের বাহনের কানে কানে চুপি চুপি বলে দিলাম আমার মনের কথা, যাতে সে তাড়াতাড়ি গণেশজিকে আমার মনের কামনাটা জানিয়ে দেয়। তো তারপর মাও বলে দিল আর কাকিমাও সাথে সাথে বলে দিল তাদের মনের কথা। তারপর আমরা গিয়ে সিদ্ধিবিনায়কের সামনে গিয়ে বসলাম এবং বসতেই দেখি পর্দা টেনে দিল, কারণ তখন হয়তো পুজো হবে, কারণ 7টা থেকে আবার আরতি আছে। তো ওই জন্য কিছুক্ষণ বন্ধ ছিল। তারপর 7টা বাজতেই আবার আরতি শুরু হয়ে গেল।
श्री गजाननार्पणमस्तु।
আমরা যখন আসি তখন মন্দিরটা পুরোই ফাঁকা ছিল, কিন্তু দেখো আরতির সময় থেকে কত লোক হয়ে গিয়েছে। তো যাই হোক, আরতি কমপ্লিট হয়ে যেতে আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমরা প্রথমে এসেই পুজো দিয়ে নিয়েছিলাম আর তারপর যারা এসছে তারা লাইন দিয়েছিল পুজো দেওয়ার জন্য। তো আমরা লাইন দিইনি, আমরা বেরিয়ে গেলাম। তো বেরিয়ে আমরা ওখান থেকে জুতো পরে আমরা আবার বাইরে চলে এলাম। তো সব থেকে আসল কথা যেটা সেটাই বলা হয়নি, যে মন্দিরটা খোলার টাইমিং। এই মন্দিরটা খোলা হয় ভোর 5:45টায় আর বন্ধ হয় দুপুর 12:30টায়। তারপর আবার বিকেল 4:30টার সময় ওপেন হয় এবং বন্ধ হয় রাত 9টায়। আর বুধবার করে মন্দিরটা সারাদিনই খোলা থাকে, কারণ যেহেতু সেটা সিদ্ধিবিনায়কের দিন। মাদার্স ডেটা আমাদের এভাবেই কাটলো। তো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট হয়ে যেতে আমরা আবার চলে আসি সোনারপুর। এসে আমি গিয়েছিলাম মিয়ামোড়েতে কেক কেনার জন্য, যেহেতু মাদার্স ডে ছিল, কিন্তু কোনো দোকানেই কেক পাইনি, তাই আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে আসি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, টাটা।